আরে আরে আপুরা কোথায় যাচ্ছেন? দাঁড়ান, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার অনেক বেশি লোভনীয় কদবেলের আচার। এখন থেকে কদবেল খেতে পারবেন আপনারা বছর জুড়ে, কারণ তেল ছাড়া এই কদবেলের আচারটা আপনারা এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমি জানি আমার মতো আমার আপুরা কদবেল খেতে কতটা পছন্দ করে, আর এই কদবেলটা কিন্তু বছরের অল্প কিছু সময়ের জন্য পাওয়া যায়। তাই তো এইভাবে একবার যদি আচারটা তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখেন, সারা বছর জুড়ে কিন্তু কদবেলের স্বাদ নিতে পারবেন। কদবেলের এই টক মিষ্টি ঝাল ঝাল আচারটা যে কত বেশি মজা, এটা যদি আপনারা একবার তৈরি করে না খান কোনোভাবেই বুঝতে পারবেন না। আর তৈরি করার পরেই বুঝতে পারবেন এটা আসলে তৈরি করা কতটা সহজ আর কতটা অল্প সময়ের ব্যাপার। আগে বলে দিচ্ছি, যখনই এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন, আর আমি একটু বেশি পরিমাণে তৈরি করব, তাই এখানে নিয়েছি নয় থেকে দশটার মতো কদবেল। প্রথমে কদবেলগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি, আর কাজটা আমি ঠিক কিভাবে করেছি আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। কদবেলগুলো যদি ঠিকঠাক মতো পাকা হয় তাহলে কিন্তু এটা ছাড়ানো একদমই সহজ একটা ব্যাপার। এই যে দেখেন আমি কিন্তু খুব সহজে সবগুলো এভাবে তুলে নিয়েছি। এখন আমি এই কদবেলগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব বা চটকে নিব। আর আমার মনে হয় কদবেলটা ভালো হবে কিনা সেটা কিভাবে কিনতে হয় আমরা সবাই জানি। কদবেল যখন খুব ভালো পাকা হবে, কদবেল থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর কদবেলগুলো ঠিক এখন এইরকম ক্রিমি হয়ে গেছে। এবার যে পাত্রের মধ্যে আমি আচারটা তৈরি করব, এই কদবেল মাখানোগুলোকে সেই পাত্রের মধ্যে সরাসরি নিয়ে নিব। আজকে কদবেলের আচারটা আমি গুড় দিয়ে তৈরি করব। এখানে আমি এক কাপ গুড় নিয়েছি, আর গুড়গুলোকে আমি ছোট কুচি করে নিয়েছি যেন সহজে গলে যায়। তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই আচারটা চিনি দিয়ে করতে পারবেন। তবে আমি বলবো যে কদবেলের আচারটা সবচেয়ে বেশি মজা হয় গুড় দিয়ে। এখন কদবেলের সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। আচারটা যদি আপনারা চিনি দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি যে পরিমাণে কদবেল নিয়েছি এই পরিমাণে যদি আচার তৈরি করতে চান তাহলে এখানে দুই কাপের মতো চিনি দিতে হবে। গুড়টা এখন সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি এখানে এমন একটা ইনগ্রিডিয়েন্টস দিব যেটার কারণে এই আচারটা বছর জুড়ে ভালো থাকবে, কোনো রকমের সিরকা বা ভিনেগার দিতে হবে না। এখানে আমি নিয়েছি হাফ কাপ তেঁতুলের কাত বা তেঁতুলের পিউরি, এই সবটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যে কোনো আচারের মধ্যে তেঁতুলের কাতটা দিলে কিন্তু সে আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। খুব অল্প পরিমাণ পানির সঙ্গে তেঁতুলকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরপর খুব ভালোভাবে চটকে ছেঁকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই তেঁতুলের কাত। এখন কিন্তু আর তেমন কোনো কাজ নেই, শুধু অনবরত নাড়তে থাকতে হবে। এখানে এক্সট্রা যে পানিটা রয়েছে, মানে গুড়টা গলে যে পানিটা হয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। এরই মধ্যে কদবেলের আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি।
প্রথমে একটা শুকনো প্যানে নিয়ে নিব চার থেকে পাঁচটার মতো শুকনো মরিচ। এরপরে মরিচগুলোকে আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি, মানে এই মরিচগুলো একটু মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মরিচগুলো মুচমুচে হয়ে আসলে এবার এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ মিষ্টি জিরা বা মৌরি। এরপর এখানে দিয়ে দিব নর্মাল জিরা হাফ চা চামচ, গোটা ধনিয়া দিয়ে দিব হাফ চা চামচ, পাঁচ ফোড়ন দিয়ে দিব হাফ চা চামচ। এবার এগুলোকে অনবরত নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে এগুলো অতিরিক্ত ভেজে ফেলা যাবে না, তাহলে কিন্তু আচারটা খেতে তিতা লাগবে। যখন দেখতে পারবেন খুব সুন্দর একটা গ্রান ছড়াবে, তখনই এগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আচারের মশলা। এইদিকে এগুলোর মধ্যে থেকে এক্সট্রা পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা গা মাখা হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। যদি আপনাদের কাছে মনে হয় ঝালের পরিমাণটা বেশি, তাহলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করতে পারবেন বাড়িয়ে কমিয়ে। তবে যেহেতু কদবেলের আচার একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিব আমি আচারের মশলাটা। আগেই যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেইখান থেকে অর্ধেকটা দিয়ে দিব আর কিছুটা রেখে দিব, এটা কিন্তু আমি শেষে দিব। আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ এগুলোকে জাল করে নিব অনবরত নেড়ে চেড়ে, যতক্ষণ পর্যন্ত না কালারটা চেঞ্জ হয়ে আসবে আর একদম গাঢ় হয়ে যাবে শুকিয়ে। আরও প্রায় দশ মিনিটের মতো চুলায় রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করার পর কিন্তু এখন দেখতে পাচ্ছেন কদবেলের আচারটা প্রায় রেডি। এখন আমি দিয়ে দিব এখানে কাসন্দি এক টেবিল চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষা বাটাটাও দিতে পারেন। বাকি যে অর্ধেকটা আচারের মশলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এক চা চামচ বিট লবণ। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের কদবেলের মজাদার আচার। যেহেতু এই আচারের মধ্যে কোনো রকমের তেলের ব্যবহার হয়নি, তাই চেষ্টা করবেন আচারটাকে একদম শুকনো রাখার। এতে করেই কিন্তু আচারটা বছর জুড়ে ভালো থাকবে। আচারটা তৈরি হয়েছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। একটা স্প্যাচুলার করে আমি কিছুটা আচার উপর থেকে নিচে ফেলবো, আর যখন দেখবেন অনেকটা সময় নিয়ে আচারটা নিচে পড়ছে, তখনই বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে আমাদের এই কদবেলের আচারটা তৈরি করা হয়ে গেছে। এখন এই আচারটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে এরপর একটা কাচের জারে নিয়ে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি এর চেয়েও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে চান তাহলে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন, এক বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে। আর সারা বছর জুড়ে আপনারা কদবেলের স্বাদ নিতে পারবেন। কদবেলের এই আচারটা এত ক্রিমি একটা আচার, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মনে হবে যেন অমৃত কিছু মুখে দিয়েছেন। আজ পর্যন্ত আমি যত রকমের আচার তৈরি করেছি বা যত রকমের আচার খেয়েছি, কদবেলের আচারের উপরে আর কোনো আচার হতেই পারে না, কারণ তৈরি করা সহজ, খেতে অনেক বেশি মজা। তাই যখনই তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে।
তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।